গাড়ির বিশাল সমুদ্র আজকে, মেলা মেলা মেলা। তাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুমিন ভাই, ভালো আছেন?
বড় ভাই আছে আলহামদুলিল্লাহ। গাড়ি দিয়ে একেবারে হাট বসা লাগছেন বড় ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সব তো আপনাদের জন্যই ভাই।
হ্যাঁ দেখেন ওই যে মাথা থেকে শুরু করে
হায়েস, এক্স নোয়া, এক্সিও, এই যে প্রাডো, এক্সট্রাইল, এক্সিও জি, এরপর হইলো আপনার নিশান ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি, এক্সিও জি আপনার।
আরে বাবারে, আমি বলছি যে গাড়ির আজকে মেলা মেলা।
এরপরে আছে অনেক অনেক গাড়ি, এই যে এক্সট্রাইল, ঠিক আছে।
যারা চাচ্ছিলেন যে ভালো ফ্রেশ গাড়ি চাই একটু কম দামের ভিতরে, আজকে আমরা দিতে
এটা হচ্ছে 2012-র অল শেপের একটা এক্সিও জি। এই গাড়িটা পুশে স্টার্ট এবং আপনার এই প্রাইম এডুকেশনের গাড়ি এটা আপনার, বুঝছেন? এই গাড়িটা দেখেন, আপনার বিবিটিআই ইঞ্জিন অরিজিনাল কন্ডিশনে আছে।
বড় ভাই
আপনার এই যে এইচআইডি প্রজেকশন, এটা ফুল প্রজেকশনের লাইট, ঠিক আছে, ফুল প্রজেকশনের লাইট।
ফুল পজিশন।
এই গাড়িটা আপনি দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটা অত্যন্ত ভালো। আপনার হোয়াইট পাল কালার, ওই দিক দিয়ে একটু ঘুরে এসে পোস্টটা দেখেন, এটার পোস্ট bump আছে, original original original, sweep leather seat, sweep leather seat.
ভাইয়া এটা সামনে পিছনে glass original, glass original,
এই যে পুশে স্টার্ট, এটা কিন্তু অরিজিনাল পুশ, ঠিক আছে, অরিজিনাল পুশ।
original.
আপনার এক্সিও জি মানে খুব একটা এক্সিলেন্ট আপনার সিডেন কার, ঠিক আছে। আপনার অপটিক্যাল মিটার
এটার ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা বড় ভাই?
একদম নতুন, আপনার অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স, মানে গাড়িটা খুব কম চলছে।
আচ্ছা হ্যাঁ
যে ইউজার এই গাড়িটা চালাইছে, এই ভদ্রলোক গাড়িটা খুব কম চালাইছে।
আচ্ছা,
2012 মডেলের একটা এক্সিও জি, আপনার এলপিজি কনভার্ট করা, গাড়িটা খুব এক্সিলেন্ট একটা গাড়ি।
এলপিজি করা আছে।
ভিতরের লোকটা একটু দেখেন, এই যে একেবারে সুন্দর একটা গাড়ি, দেখেন ভিতরের লোকটা খুব সুন্দর এলপিজি করা।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন
আপনার এই গাড়িটা আপনার জি অরিজিনাল, অরিজিনাল ভাই, এটা যা আছে অরিজিনাল গাড়ি।
বড় ভাই, এটা ইঞ্জিন গিয়ার বক্স কি ভালো পাইবো না? আচ্ছা
আপনার এই যে দেখেন 22 সিরিয়ালের আপনার 16তে রেজিস্ট্রেশন, এক্সিও জি 2012-র মডেল। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনার 17 লাখ থেকে কমে। এই গাড়িটা আমরা দিয়ে দিব আজকে 16 লাখ 80-তে।
16 লাখ
এক্সিও জি 16 লাখ 80-তে, 12-র মডেল, 12-র মডেল।
12 মডেল।
একটা এক্স করোলা কিনলে 14 লাখ টাকা লাগে, 16 লাখ 80-তে দিয়ে দিব এক্সিও জি। একটা এক্সিও জি পাইতেছেন আপনার 16,80,000 টাকায়।
আচ্ছা 16 লক্ষ 80-তে।
মডেল 12, রেজিস্ট্রেশন হলো 16, সিরিয়াল 22, কাগজ নতুন করা। এই যে দেখেন অরিজিনাল যা আছে, এই যে আবার সেন্সার আছে গ্লাস, এই যে দেখেন সেন্সার লাইট, এই যে পাশের গ্লাসে, এই যে এই চুমুক স্টিকার, এই যে সেন্সার, ঠিক আছে, এই যে দেখেন সেন্সার, এই যে অরিজিনাল গ্লাস, আগে পিছে সামনে সব দিক দিয়ে Swift leather seat, sticker seat heater সব কিছু আপনার মনে করেন আছে।
এই যে গ্লাস কিন্তু অরিজিনাল, এই যে সেন্সর। মানে গ্লাস লাইট সব অরিজিনাল আছে।
এই হ্যাঁ হ্যাঁ, এই যে এক্সিও জিটা আপনার এটা পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 16,80,000 টাকায়। আমাদের ঠিকানাটা আপনার তাজ কার সেন্টার, মিরপুর রূপনগর আবাসিক মোড়, ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়।
আচ্ছা, আমরা ঠিকানাটা বলে দিই। আমরা একদম বলছিলাম যে যারা কম দামে গাড়ি নিতে চান, শোরুমের বাইরে এবং ভিতরে ওই পাশে নিশান এক্সট্রেইল, এই পাশে প্রাডো, এই পাশে প্রাডো, নিশান ব্লুবার্ড সিলফি, প্রোবক্স, সাকসিড, এক্স করোলা, জি করোলা, আলহামদুলিল্লাহ আজকে পাবেন।
এই যে
লাইভটা যারা দেখতেছেন সবাই শেয়ার করে দিন।
এই গাড়িটা আজকের ভিডিওটা ভালো হতে চলছে, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানাটা হয়েছে ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়, তাজ কার সেন্টার।
ওই যে তাজ কার সেন্টার
ঠিক আছে, এই গাড়িটা আপনার 2001-এর মডেল, একের মডেল, ওল্ড is gold.
একের।
এই গাড়িটা আপনার মানে এত এক্সপেন্সিভ এবং এত আপনার স্ট্রং একটা গাড়ি, আপনি না দেখলে বুঝবেন না, আমি আপনাকে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটাতে কি নাই সেটা হলো প্রশ্ন আপনার। এটা কিন্তু ফুল পেডের একটা গাড়ি, ফুল পেডের 2001-এ সানরুফ সহ আপনার এক্সিলেন্ট একটা গাড়ি আপনার আসছে।
ফুল পেড,
এই যে আপনি দেখেন, এটা ফুল পেডের গাড়ি। এই হলো সানরুফ, এটা সানরুফ।
সানরুফ আছে,
এই যে আরপিএম মিটার, এটা GT version, GT version.
আরপিএম GT version.
আপনার ভিতরে উডেন আছে, আপনার অল পাওয়ার, একদম ভেরি এক্সপেন্সিভ আপনার একটা গাড়ি। এই গাড়িটা আপনার এইটাতে পেয়ে যাচ্ছেন আপনার অল পাওয়ার, অল পাওয়ার সানরুফ, আপনার এই যে আপনার আরপিএম মিটার, আপনার এইচআইডি প্রজেকশন লাইট, 2001-এর very expensive strong excellent AC IS cool, 2001-এর একটা প্রাডো পেয়ে যাচ্ছেন আপনারা, তাও আপনার মনে করেন 17 লাখ 50-এর মধ্যে, 17 লক্ষ 50-এর মধ্যে 2001-এর একটা প্রাডো ল্যান্ড ক্রুজার TX limited 17 লক্ষ 50-এ পেয়ে যাচ্ছেন, 17 লক্ষ 50-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 17.50।
এটা কিন্তু নাভানার গাড়ি না, এটা আপনার অরিজিনাল জিটি ভার্সনের আপনার গাড়ি, 7 সিট।
এটা কি তেলের গাড়ি তাজ ভাই?
এটা তেলের গাড়ি, 7 সিট ভাই, 7 সিট, এটা 7 সিট গাড়িটা সানরুফ, হ্যাঁ 7 সিট সানরুফ তেলের গাড়ি।
7 সিট, সানরুফ, তেলের গাড়ি। আচ্ছা
এই গাড়িটা সিলভার কালার, আপনার খুব স্ট্রং, আপনার খুব সুন্দর একটা গাড়ি। গাড়িটা আপনার যারা রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তারা আপনার মনে করেন অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তাজ কার সেন্টার, মিরপুর রূপনগর আবাসিক মোড়। ঠিক আছে, এটার সামনের এই যে দেখাই প্রতিটা চাকা নতুন।
আচ্ছা,
ঠিক আছে, এটা হলো HID projection light, original grill, original আপনার মার্সেল। এই যে বাম্পার দেখেন, এই যে আপনার এই যা আছে সব অরিজিনাল। ঠিক আছে, যা কিছু আছে সব অরিজিনাল।
ওকে,
আপনার এই যে দেখেন, এটা ভালাই দিয়ে একটু দেখাই আপনার, এটা কত যে সুন্দর একটা গাড়ি। এই যে
2001-এর মডেলের গাড়ি না?
মডেল 2001, রেজিস্ট্রেশন 2004, আপনার সিরিয়াল 14, জিটি ভার্সন, টিএক্স লিমিটেড। আপনার এক্সিলেন্ট একটা প্রাডো পেয়ে যাচ্ছেন আপনার মাত্র আপনার 17 লক্ষ 50-এ। যদি আজকে আপনার লাইভ দিকে কেউ আসে, আমি গাড়িটার দাম আরও কমিয়ে দিব, আলোচনা করার সুযোগ আছে।
17.50।
সিলভার কালার, 2001-এর, 2004-এর রেজিস্ট্রেশন, টিএক্স লিমিটেড, ফুল লোডের একটা গাড়ি, অরিজিনাল প্যাডের। এটার পরেই কামরাঙ্গা সে পাইছে, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়িটা মাত্র পেয়ে যাচ্ছেন আপনার 17 লক্ষ 50-এ, 2001-এর একটা প্রাডো, যেই প্রাডো সানরুফ আছে, আরপিএম মিটার, যেই প্রাডোতে আপনার মনে করেন অল পাওয়ারের একটা গাড়ি। এখন আপনার 20 লাখের নিচে সানরুফওয়ালা গাড়ি আশা করা যায় না।
পাওয়া যায় না।
তারপর আমি দিয়ে দিতেছি। এরপরে যেটাতে আইছি, এটা হইলো আপনার মনে করেন মানে এটার একটা ইতিহাস আছে।
হ্যাঁ,
এটা দেখেন 99 মডেল, আপনার projection light, capsule projection, ভিতরে এলইডি, আপনার এই যে অরিজিনাল রয়্যাল ব্লু কালার, 14 সিরিয়াল, বডি কিট করা।
এবং বডি কিট করা কিন্তু এটা।
এটা হলো আপনার মডেল 99, রেজিস্ট্রেশন 2003, একেবারে ফার্স্ট পার্টি গাড়ি। যেই ফার্স্ট পার্টি তার যার নামে গাড়ি সে আমার ছোট ভাই, ঠিক আছে, আমার ছোট ভাই। দেখুন
আচ্ছা, এটা পেপারস কি আপডেট ভাই?
এটার পেপারস আপডেট, ওইটার পেপারস কালকে নতুন করছি, এই গাড়িটার পেপারস কালকে করছি।
কালকে? আচ্ছা,
পেপারস আপনি পাবেন 26 সালের ডিসেম্বর পর্যন্ত। এই যে এটার ইঞ্জিন রুমটা দেখেন, আপনার ইঞ্জিন রুমটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার এত সুন্দর একটা গাড়ি, আপনি ভাববেন যে এ দামে কিভাবে দিতেছি।
সম্ভব কেন?
দেখেন পাঁচটা চাকাই নতুন। অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে, কিন্তু আমার গাড়িতে আপনি এগুলো পাবেন না। আপনি নিজে লাইফ করেও একটা লাইফেরও একটা ওয়েট থাকে ফিল্ডে আপনার অনেক সময়। এই যে এটা অরিজিনাল একটা লেদারের সিট, লেদারের seat, royal blue colour, 99 model.
লেদার সিট
এটাও সানরুফ আছে, 7 সিটের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, ভিতরে তেঁতুল বিচি উডেন, অল পাওয়ার, একটা ল্যান্ড ক্রুজার প্রাডো পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 16 লক্ষ 80-তে। এই গাড়িটা 16 লক্ষ 80-তে পেয়ে যাবেন।
16.80।
এটা 7 সিটের গাড়ি, 16 লক্ষ 80-তে পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা একটু আবু সাইদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। সোহেব ভাই আমাদের সাথে আছেন, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে business 99 লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আছি তাজ কার সেন্টার, ঢাকা মিরপুর 11, রূপনগর আবাসিকের মোড়।
মডেল 99, registration 2003, royal blue colour, smart কার্ডের মালিক, গাড়ির মালিকটা আমার ছোট ভাই, পাঁচটা চাক্কাই নতুন, sunroof, 7 seat, octane drive, very excellent, strongly একটা হার্ড জিপ পেয়ে যাচ্ছেন 16 লক্ষ 80-তে। এই গাড়িটা আমাদের শোরুমে আসলে দেখতে পাবেন।
16 লক্ষ 80।
আমাদের শোরুমটা হচ্ছে তাজ কার সেন্টার, মিরপুর রূপনগর আবাসিক মোড়, আপনার এই তাজ কার সেন্টার।
এই হচ্ছে তাজ কার সেন্টার।
ঠিক আছে, এখন আসেন।
আচ্ছা, এরপর আমরা ভাইয়া তাহলে এটা প্রাইস আমরা দিলাম কত টাকা?
16 লক্ষ 80, 16 লক্ষ 80।
16 লক্ষ 80।
আপনার এটা হইলো 2014-র, যারা আপনার অরিজিনাল ভাবে আপনার 2014-র মডেলের একটা তেলের লেটেস্ট এক্সট্রেইল চাইতেছেন, তেলের গাড়ি অনেকে কিন্তু অনেকের হাতে নাই, বেশিরভাগই আপনার এই যে হাইব্রিড গাড়ি, তেলের গাড়ি কারো কাছে নাই।
হাইব্রিড, রাইট,
HID projection, এই যে আপনার এই নিখিল বিট ফুল লোডের একদম লেটেস্ট মডেলের একটা গাড়ি, গ্রে কালারের। ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিন রুমটা এই 14 মডেলের একটা গাড়ি, 17 সিরিয়ালের, সিরিয়ালটা কিন্তু ভালো, একেবারে আপনার সুন্দর একটা হার্ড জিপ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 25 লক্ষ টাকায়। 25 লক্ষ টাকায় আমি একটা তেলের গাড়ি একটা অলসেপের প্রিমিওর দামে দিয়ে দিব, 10-11 প্রিমিওর দামে একটা হার্ড জিপ আপনার দিয়ে দিব।
25 লক্ষ।
এই গাড়িটা দেখেন, পোর্টস পার্সন আপনার ভিতরে বাইরে ফোর হুইল ড্রাইভ, আপনার একেবারে এক্সেলেন্ট একটা গাড়ি, ঠিক আছে।
এই যে দেখেন ভিতরটা ফ্রেশটা দেখেন, সিলিংটা দেখেন, আলহামদুলিল্লাহ। এটা অকটেন চালিত, যার কারণে গাড়িটা অনেক বেশি ফ্রেশ কন্ডিশন আছে। আর যেহেতু লিমিটেড চলা একটা গাড়ি এবং ফুল সিস্টেমের ব্যবহার আছে, সাউন্ড সিস্টেম আছে এবং গ্লাস লাইট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশন আছে।
মডেল 2014, রেজিস্ট্রেশন 2017। এই গাড়িটা একটা নিশান হার্ড জিপ গ্রে কালারের গাড়িটা পেয়ে যাচ্ছেন তাজ কার সেন্টারে। আমাদের ঠিকানাটা কমার্শিয়াল স্পেস, এটা হচ্ছে রূপনগর আবাসিক মোড়, মিরপুর 11 নম্বর মেট্রো রেল থেকে নিচে নাইমা পশ্চিম দিকে আসলে হাতের ডাইনে তাজ কার সেন্টার। এই এক্সট্রেইলে আপনি পেয়ে যাচ্ছেন আপনার এই যে এটা কিন্তু লেদার, ঠিক আছে?
আচ্ছা, এই লেদারটা কি গাড়ির সাথে আসছে ভাইয়া?
হ্যাঁ, Original original অরিজিনাল।
ওকে।
এই যে দেখেন, এই যে সিট লেদার ফোল্ডিং হয় আপনার, এই যে দেখেন পড়ে গেছে কিন্তু আবার যাবে, ঠিক আছে?
এবং আমরা এই যে আমরা আরেকটা জিনিস, পিছনে কিন্তু এসির ব্যান আছে, এ পাশে কাপ হোল্ডারও আছে।
হ্যাঁ, কাপ হোল্ডার আছে।
হ্যাঁ,
এই যে four wheel drive, four wheel drive. এই যে আপনি ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর, একেবারে আপনার মানে আপনি চিন্তাও করতে পারবেন না যে এই অল্প প্রাইসে এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাচ্ছেন। তেলের গাড়ি তো মার্কেটে নাই ভাই, তেলের গাড়ি তো দিতেই পাওয়া যায় না, খুব কম, আর থাকলেও দাম একটু বেশি।
খুব একটা পাওয়া যায় না। হ্যাঁ,
এই দামে 14-র একটা এক্সট্রেইল আপনার তেলের গাড়ি হাইব্রিড কিনলেও তো আপনার 22-23 লাখ টাকা লাগে। 24 লাখ টাকায় আজকে এই গাড়িটা আমি দিয়ে দিব। প্রতিটা সাইড আপনি দেখান, দেখাইলে আপনি বুঝবেন গাড়িটা কত সুন্দর। এবং আপনার ফাইনালি আপনার মনে করেন যদি আপনারা আসেন দেখে চালানোর পরে ভালো লাগলে আরেকটু আপনার মনে করেন আমি কমিয়ে রাখার চেষ্টা করব, ঠিক আছে?
ওকে।
কমিয়ে রাখ।
আমাদের কাছে আমরা একটা কথা বলে রাখি, যারা পরে জয়েন করছেন জানেন না, যারা প্রোবক্স এবং সাকসিড নিয়ে ভাবতেছিলেন যে পাবো কিনা, আজকে পাবেন।
জি, এই যে ভাই
নিশান ব্লুবার্ড সিলফিও কিন্তু আমাদের কাছে আছে, একটু ধৈর্য ধরতে হবে আর লাইভটা শেয়ার করতে হবে।
মডেল 2014, রেজিস্ট্রেশন 2017, সিরিয়াল 17, নিশান এক্সট্রেইল একটা হাট জিপ গাড়ি তাজ কার সেন্টারে পেয়ে যাচ্ছেন মাত্র 25 লক্ষ টাকায়। আসলে আলোচনা করে আরেকটু অনার করার চেষ্টা করব।
সুযোগ থাকবে।
এখন আপনাকে দেখাচ্ছি যে গাড়ির আগে দেখাইছিলাম, এই যে রয়্যাল ব্লু কালারের একটা 7 সিটের সানরুফ সহ অল পাওয়ারের একটা আপনার প্রাডো TX limited, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 16,80,000 টাকায়।
16 লক্ষ 80।
16,80,000 টাকায় স্টার্টিং ক্রুজ কন্ট্রোলার। এই যে দেখেন, এটার স্টার্টিং ক্রুজ কন্ট্রোলার গাড়ি আপনার মনে করেন এই যে অল পাওয়ার ভিতরে অরেঞ্জ কালার উডেন, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
স্টাডি পুরস্কার আছে।
সানরুফটা দেখেন, সানরুফ, এটা সানরুফটা দেখেন।
সানরুফ তো অ্যাক্টিভ আছে, হ্যাঁ ভাইয়া?
হ্যাঁ, 100%।
আচ্ছা, 16 লক্ষ।
সানরুফ যদি অ্যাক্টিভ না থাকে, না দেখায় লাভ কি? সানরুফ অ্যাক্টিভ আছে, ইঞ্জিন রুমটা দেখাইলাম।
এরপর আমরা এই গাড়িটা ভাইয়া কি বলবেন বলেন।
মডেল 2001, রেজিস্ট্রেশন 2004, একটা hard zip, old is gold. যারা আপনার চিন্তা করতেছে যে আমি গাড়ি কিনবো এবং একটা এক্সিলেন্ট একটা স্ট্রং গাড়ি কিনবো, এই জিপ গাড়িটা আপনারা নিতে পারেন। এটা TX limited ফুল ফুটের গাড়ি, 2001-এ আসছে। আপনার HID projection bumper পর্যন্ত মালিক ইউজ করে নাই, 5টা চাক্কাই নতুন। আপনার এই যে পাদানিটা দেখেন, একেবারে যা আছে আপনার গ্লাস ফোল্ডিং হই। এই গাড়িটা 7 সিটের সানরুফ সহ এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 17 লক্ষ 50-এ, 2001-এর একটা প্রাডো 7 সিটের। আপনার এই যে দেখেন 17 লক্ষ 50, 17 লক্ষ 50, 7 সিটের সানরুফ সহ এটা পেয়ে যাচ্ছেন।
17.50, 17.50-এ 7 সিটার গাড়ি পাবেন, সানরুফ উইথ সানরুফ, with sunroof.
এই যে দেখেন ভাই, এদিকে আসেন, এই যে দেখেন,
এই যে ডোরের পেটগুলো দেখেন, দেখছেন? মাশাআল্লাহ।
এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, কত সুন্দর একটা ড্যাশবোর্ড।
এদিকে থেকে হ্যান্ড, মাশাআল্লাহ।
ড্যাশবোর্ডটা দেখেন, সানরুফটা দেখেন, প্রতিটা প্রাডোতে সানরুফ আছে ভাই, প্রতিটা প্রাডোতে সানরুফ আছে।
উডেন গুলো কিন্তু 33 পিস উডেন বলে ভাই। এই উডেন গুলো বড় ভাই
হ্যাঁ, অরিজিনাল। এটা হলো আপনার জিটি ভার্সনের গাড়ি, GTI version.
GTI.
হ্যাঁ, এই যে এটা অরিজিনাল, এগুলি কিন্তু বানানো না, এইটি অরিজিনাল।
আচ্ছা
এই পেটে গাড়ি খুব কম আছে, যেগুলো না বানাতে বানাইছি, এটার আলাদা পেট, এটার হলো আলাদা পেট। এটা 2001-এর গাড়ি, 2001, এটার পরের থেকে কামরাঙ্গাছে বাসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2001-এর গাড়ি,
এই যে গাড়ির এই বিটগুলো দেখেন কত সুন্দর, একবারে অ্যাক্সিডেন্ট, এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়ি।
মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আপনার একবারে আপনার মানে যারা রিয়েল বায়ার তারা আমাদের কাছে তাজ কার সেন্টারে আসবেন, আলোচনা করবো, আপনারা চালাইবেন, চালানোর পরে কথাবার্তা হইলে বিআরটিতে যাবো, নাম ট্রান্সফার করবো, তারপরে টাকা দিবেন।
নামটা আছে অ্যাভেলেবেল।
নাম ট্রান্সফার অ্যাভেলেবেল করার পরে টাকা দিবেন।
ওকে,
এখন আসতেছি 2012-র একটা নিশান ব্লুবার্ড সিলফি, মডেল 2012, রেজিস্ট্রেশন 19, সিরিয়াল 42। এটা হচ্ছে আপনার ওয়াইন রেড, মানে red one colour, 42 সিরিয়ালের একটা নিশান ব্লুবার্ড সিলফি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 15 লক্ষ টাকায়।
red when, red when অনলি 15 লক্ষ।
মাত্র 15 লক্ষ টাকায় 2012-র 19-এর রেজিস্ট্রেশন নিশান ব্লুবার্ড সিলফি। এই যে গ্লাস সেন্সার, এই যে গ্লাস সেন্সারটা দেখেন মুমিন ভাই, প্রতিটা চাক্কা দেখেন, এটার ভিতরে যে কি আছে আপনারা আমি দেখাইতেছি। এই যে দেখেন, ইঞ্জিন রুমটা দেখছেন? এই যে আছেন, এটা সেমি পুশ গাড়ি দেখাই।
সেমি পোস্ট।
এইটার ভিতরে আপনি পাইতাছেন 2012 মডেলের একটা নিশান ব্লুবার্ড সিলফি, তিনটা মনিটর। একটা হলো আপনার 16 ইঞ্চি নাকামিচি মনিটর, এরপরে পাইতেছেন পিছনের সিটে দুইটা মনিটর, এরপরে পাইতেছেন পিছনে আপনার কাপ হোল্ডার, এই যে কাপ হোল্ডার, কাপ হোল্ডার সহ আপনার,
এই দেখেন ভিতরটা দেখাই দিলাম, এবং এটা সিট গুলো দেখেন কত সুন্দর, দেখছেন?
হ্যাঁ, কাপ হোল্ডার সহ আপনি পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার দাম মাত্র 15 লক্ষ টাকা।
সিসি 1500 না ভাইয়া?
1500 সিসি, একটা নিশান ব্লুবার্ড সিলফি, মডেল 2012, রেজিস্ট্রেশন 2019, সিরিয়াল 42। এই যে আরো দুইটা মনিটর আছে, এই দুইটা মনিটর একটু দেখান ভালো করে।
এই আচ্ছা, এই পাশেও কিন্তু মনিটর, এই পাশে আরেকটা মনিটর, ঠিক আছে, ডাবল মনিটর, এবং সামনে কিন্তু আরেকটা আছে। টোটাল মনিটর পাবেন তিনটা, তিনটা মনিটর থাকবে, ঠিক আছে। পিছনে অকটেন দিবেন যেহেতু এই গাড়িটা স্পেস তো।
এই যে দেখেন, একবারে অরিজিনাল অকটেন, কোনো আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা একটু টান দেন একটু বড় ভাই, একটু কষ্ট করি আমরা একটু, তাহলে ভাইরা বুঝতে পারবো। এই যে দেখেন, দেখছেন কন্ডিশনটা দেখাই দিলাম, ভিতরে কোনো প্রকার ছিদ্র নাই, মানে সিএনজি এলপিজি বলতে কিছু হয় নাই। টোটালি অকটেন ড্রিভেনের একটা গাড়ি, red wine colour, paper full complete আছে, এবং গ্লাস কিন্তু অরিজিনাল, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল পাবেন। সিসি 1500, এবং যে নিকেলের ব্যবহার দেখতেছেন এগুলো অরিজিনাল কন্ডিশনে আছে, টোটালি আপডেট কন্ডিশন একটা। এটা রাশ পুশ বা সেমি পুশ বা স্মার্ট পুশ, এই দেখেন, দেখছেন প্রত্যেকটা জিনিস ফুল ফ্রেশ, আবার নাকামিচি মনিটর আছে। এটা দাম তাহলে আমরা দিলাম কত টাকা ভাইয়া?
15 লাখ টাকা। 15 লাখ টাকায় 2012-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 42 সিরিয়ালের একটা নিশান ব্লুবার্ড সিলফি পেয়ে যাচ্ছেন মাত্র 15 লক্ষ টাকায়। 15 লক্ষ টাকায় একটা নিশান ব্লুবার্ড সিলফি 42 সিরিয়ালের পেয়ে যাচ্ছেন।
অনলি 15 লক্ষ,
একটা আটের গাড়ি কিনলো 13 লাখ, 13.5 লাখ টাকা লাগে, ঠিক আছে? আর 15 লক্ষ টাকায় একটা আপনার 12-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, আপনার রেড ওয়ান কালারের একটা নিশান ব্লুবার্ড সিলফি দিয়ে দিব, যেটার ভিতরে সিট লেদার, সিট হিটার, তারপরে steering cruise controller, semi push, তিনটা মনিটর, নাকামিচি সহ এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 15 লক্ষ টাকায়।
double monitor,
এরপরে আসতাছি আপনার টাকার রোজগার করার একটা মেশিন, ওইটা হইলো আপনার 2005 মডেলের একটা প্রোবক্স সাকসিড, 29 সিরিয়াল, রেজিস্ট্রেশন 10, Probox succeed, model 2005, serial হইলো 29।
অনলি 15,
এই গাড়িটা মাত্র পেয়ে যাচ্ছেন 8 লাখ টাকায়। 8 লাখ টাকায় এই গাড়িটা দিয়ে দিব।
অনলি 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকায় 2005-এর মডেলের একটা প্রোবক্স সাকসিড পেয়ে যাচ্ছেন, যেই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এই দেখ,
এই যে চ্যাসিস নাম্বারটা দেখাই দেন, চ্যাসিস নাম্বারটা দেখাই দিলে আপনার তাহলে বুঝতে পারবে যে গাড়ির কন্ডিশনটা কেমন।
এটা সিসি হচ্ছে 1500, 1500,
1500 সিসি, 1500 সিসির প্রোবক্স সাকসিড 2005-এর মডেল পেয়ে যাচ্ছেন মাত্র 8 লাখ টাকায়। এটা হচ্ছে 2000 মডেলের একটা টিআই কেরিনা, টিআই কেরিনার কাগজ নতুন করা, 17 সিরিয়াল, 2000-এর registration, Swift leather seat, first party owner, একেবারেই আপনার মনে করেন রয়্যাল ব্লু কালার গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 8,20,000 টাকায়।
টিআই কেরিনা। All option auto.
All option auto, all পাওয়ারের গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে 2011 মডেলের একটা প্রোবক্স, 2011 মডেলের একটা প্রোবক্স, 17-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল। গাড়িটা একেবারেই আপনার মনে করেন মানে নতুন অবস্থায় আছে। এই গাড়িটা কোনো বাইনে চালায় খাইতে চাইলে তাদের জন্য একবার একটা পারফেক্ট রেট বলে দেই, 8,60,000 টাকা।
11 মডেল।
8,60,000 টাকা দেয় 11 মডেলের গাড়ি ডিলাররা কিনে। আমার গাড়িটা এক্সচেঞ্জ করা ছিল, এই গাড়িটা দিয়া সে একটা আপনার 12-র এক্সিও ফিল্ডার নিয়ে গেছে, এই জন্য আমি এটা ক্যাশ করে ফেলবো। টিন বুড়ি, টিন, এটা টিন বুড়ি।
এটা কিন্তু 11 মডেল এবং 17-তে রেজিস্ট্রেশন।
এটার ইঞ্জিনের রুমটা দেখেন,
11 মডেল 17-তে রেজিস্ট্রেশন।
ইঞ্জিনের রুমটা এই যে খাংরি। এই গাড়ি বাংলাদেশে আপনার রং হয়েছে না, চেসিস নাম্বার থেকে দইরা।
আচ্ছা,
এসব গাড়ি স্যার আমরা এক্সচেঞ্জ করি না তো। এটার অবস্থাটা দেখেন, এই যে দেখেন একদম অরিজিনাল অবস্থায় আছে।
হান্ডিগুলা
এই যে হাংরিগুলা, এই যে আপনার দেখেন যা আছে সব অরিজিনাল অবস্থা। 11-র মডেলের আপনার 26 সিরিয়ালের একটা প্রোবক্স পেয়ে যাচ্ছেন 8 লাখ 60-এ, 60-এ, কাগজ নতুন করা।
8 লাখ 60। আচ্ছা,
এটা হয়েছে 2004-এর মডেল একটা নিশান মুরানো, model 2004, registration 11, Swift leather seat, beige interior. এরপর হয়েছে আপনার অরিজিনাল মনিটর, এই যে আপনার সিটের ডেস্কবোর্ড, ফোর হুইল ড্রাইভ। এই গাড়িটা যারা আপনার খুব হার্ড জিপ যারা ইউজ করে, আপনার একটু আপনার ভারী গাড়ি ইউজ করে, তাদের জন্য এই গাড়িটা একটা নিশান মুরানো আপনার নামমাত্র মূল্যে পেয়ে যাচ্ছেন এক্স করোলার দামে।
অকটেন দিবেন
অকটেন দিবেন, গাড়িটার দাম মাত্র আপনার 14 লক্ষ টাকা। 14 লক্ষ টাকায় এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
14 লক্ষ। 14 লক্ষ টাকা একটা রাজকীয় গাড়ি কিন্তু।
এটা কিন্তু আপনার এই যে 6 ইয়ার ব্যাগের এসি, 6টা এসির জালি, 6টা এসির জালি, এসির ভ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6টা এসির ব্যান্ড থাকবে।
আপনি এদিকে আসেন, ডেস্কবোর্ডটা একটু দেখেন, অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল যা আছে অরিজিনাল।
এবং এই গাড়িটা ব্যাক সাইডটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, এই যে এখানে গ্লাস, ঠিক আছে।
ওই সাইডটা দিকে দেখেন, ওই পাশটা দিকে দেখেন, হ্যাঁ ওই পাশটা দিকে একটু দেখেন,
কিন্তু 14 লক্ষ টাকা পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমরা ধরা চলে একটা জি করোলার দাম, একটা জি করোলার দামে মানে রাজকীয় একটা গাড়ি পাচ্ছেন। যারা জিপ কোয়ালিটি গাড়ি চাচ্ছিলেন তারা দেখতে পারেন গাড়িটা।
ওই পাশটা থেকে একটু দেখেন।
এই যে দেখেন কন্ডিশন।
ইঞ্জিন রুম hungry, engine room অবস্থা দেখেন একদম অরিজিনাল অবস্থায়। একটু আপনার মনে করেন একটু শুয়ের আচরণ এই গাড়িতে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চা পছন্দ করে তাহলে আপনার একটা জি করোলার দামে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই দেখেন ফ্রেশ।
এটা হলো মার্বেল প্রজেকশন লাইট সামনে, ভিতরে আপনার দেখেন রাজপোষ, তারপরে আপনার এই যে মিটারগুলো দেখেন, এরপরে আপনার স্টার্টিং cruise controller,
এবং এটাও কিন্তু রাশ পুশ বা সেমি পুশ। হ্যাঁ, এটা কিন্তু আমাদের বাতিজা, ঠিক আছে, তাজ ভাইয়ের ছেলে। এই যে দেখেন মিটারটা কিন্তু একটা আনকমন একটা মিটার, খুবই সুন্দর একটা meter. Beige interior, all option auto, octane driven, ফুল স্টেপের ব্যবহার আছে, ডাবল প্রজেকশন লাইট।
gold colour.
তো এই গাড়িটার দাম দিলাম আমরা অনলি 14 লক্ষ টাকা তাজ ভাই। হ্যাঁ,
মডেল 2004, রেজিস্ট্রেশন 11, সিরিয়াল হচ্ছে আপনার 13। একটা নিশান মুরানো হার্ড জিপ, গোল্ড কালারের, কাগজ আপডেট পেয়ে যাচ্ছেন। বেজ ইন্টেরিয়র, একটু অরিজিনাল অকটেন ড্রাইভ, একটা তেলের গাড়ি। এই গাড়িটার দাম নামমাত্র মূল্যে এক্স করোলার দামে পেয়ে যাচ্ছেন 14 লক্ষ টাকায়। আমাদের তাজ কার সেন্টারে আসলে এই গাড়িটা ভিজিট করতে পারবেন। আমাদের ঠিকানাটা ঢাকা মিরপুর রূপনগর আবাসিক মোড়, মেট্রো রেল থেকে নাইমা পশ্চিম দিকে আসলে হাতের ডাইনে তাজ কার সেন্টার।
ওকে,
এখন আপনাদেরকে দেখাবো যে ভাইয়েরা আপনার চালায় খাইতে চাচ্ছেন তাদের জন্য একটা এক্স এডিশন জি করল্লা, জি করল্লা গাড়ি, মডেল 2004, রেজিস্ট্রেশন 2010, 27 সিরিয়াল। এই গাড়িটার দাম মাত্র 11,80,000 টাকা।
11 লক্ষ 80।
আশি, এই যে 11,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন একটা জি করল্লা গাড়ি।
এই দেখেন। ওকে, এবং কোনো প্রকার কাজ নেই বা হিটিং হিস্টোরি নাই। জাস্ট যারা রেডি টু ড্রাইভ এই ধরনের কন্ডিশনে একটা এক্স করোলা জি করোলা চাচ্ছিলেন, আমি তাদেরকে বলবো এই গাড়িটা দেখতে পারেন। Nickel handle, AC soft touch এবং 33 উডেন, বেজ ইন্টেরিয়র। এবং এই গাড়িটা সিএনজি এলপিজি ভাইয়া?
এটা হলো সিএনজি,
সিএনজি তে কনভার্সন করা আছে। সিলিংটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে এবং গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। দেখছেন, গ্লাসও অরিজিনাল কন্ডিশনে আছে। টায়ারগুলো আলহামদুলিল্লাহ, এই দেখেন টায়ারগুলো অলমোস্ট নিউ।
এটা হচ্ছে 2012-র একটা এক্সিও জি, 11 লক্ষ 70, দাম 70, 11 লক্ষ 70।
ওইটা প্রাইস কত দিলাম ভাইয়া? 11 লক্ষ 70, 11,70,000 টাকা অনলি। আচ্ছা
এটা একটা এক্সিও জি মডেল 2012, ওল্ড শেপের গাড়ি। গাড়িটা আপনার এই গাড়িগুলাই এখন চাহিদা, যাদের কাছে আছে তারা আর এখন বেচতে চায় না।
আচ্ছা,
2012 মডেলের একটা অরিজিনাল এক্সিও জি, বাম পাশে পুশ, বাম পাশে, বাম পাশে পুশ মানে অরিজিনাল বুঝতে হবে আপনার।
বাম পাশে
এই গাড়িটা মাত্র 16,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে
এই যে পুশটা দেখাই দেন, আরপিএম মিটার, অপটিক্যাল, আপনার এই যে দেখেন, ঠিক আছে, বাম পাশে পুশ মানে এক্সিও জি অরিজিনাল।
এই যে পাশে, তারপর এসি সফট টাচ,
অনেকে আপনার লোভে পড়া আপনার বানাই এটা ওইসব গাড়ি না, গাড়িটা ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে, আপনি দেখেন
মানে ডোরের পেটগুলো কিন্তু সব অরিজিনাল ভাই।
অরিজিনাল, অরিজিনাল যা আছে, এটা যা আছে অরিজিনাল,
ওকে, মডেল হচ্ছে 11 12,
অরিজিনাল অবস্থায়। মডেল 12, 2012 মডেলের একটা এক্সিও জি, আপনার সিরিয়াল হয়েছে 22, 17-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা মাত্র 16,80,000 টাকা পেয়ে যাচ্ছেন।
16 লক্ষ 80।
16,80,000 টাকা তাজ কার সেন্টারে।
ওকে,
আমাদের ঠিকানাটা মিরপুর রূপনগর আবাসিক মোড়, ঢাকা 1216, ঠিক আছে।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।
আর সহজ লোকেশন হচ্ছে যারা যে যেখান থেকে আসেন না কেন, এট ফার্স্ট আপনারা চলে আসতে পারেন মিরপুর 11। মিরপুর 11 থেকে পশ্চিম দিকে 2-4 মিনিট সময় লাগবে। রূপনগর আবাসিকের মোড়, যে কাউকে জিজ্ঞেস করলে হয়, অথবা রূপনগর আবাসিকের মোড় অথবা তাজ কার সেন্টার লিখে আপনার গুগল ম্যাপসে সার্চ করলেও একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন। আর সবার কাছে একটি রিকোয়েস্ট, যে যেখান থেকে আসেন না কেন আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, যাতে করে আপনাদের কষ্ট না হয়। কি করেন তাজ ভাই?
ইনশাল্লাহ।
অনেকেই ঘুরে যায় দূর থেকে আইসা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দেওয়ার পরে আমরা আমাদের ঠিকানাটা বলে দিব, কন্টাক্টে বলে দিব, আপনাদের মানে একেবারে সহজ হবে আমাদের কাছে আসতে। আমাদের কাছে যদি আপনার মেট্রো রেলে আসেন, 11 নম্বর মিরপুর 11 নম্বর মেট্রো রেলের নিচে নাইমা পশ্চিম দিকে আসলেই আপনার আরামবাগ অর্থাৎ আবাসিক মোড়, আবাসিক মোড়ের হাতের ডাইনে তাজ কার সেন্টার।
ওকে, সবাইকে ধন্যবাদ যারা ধৈর্য ধরে লাইভ দেখেন, আর সবসময় যারা তাজ বাইকে এবং তাজ কার সেন্টারকে Business 99কে সাপোর্ট করেন, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই যে
আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, এই কথা আমি বারবার বলি, আমি নাম ট্রান্সফার ছাড়া কেউ গাড়ি নিবেন না। যে যেখান থেকে গাড়ি কিনে নাম ট্রান্সফার করে গাড়ি নেবেন।
আমরা আজকের লাইভটা আপনার এই এক্সিও জি থেকে আমরা বিদায় নিব। আপনার 2011-র মডেল, আপনার 17-তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়ালের একটা এক্সিও জি, এই গাড়িটা মাত্র পেয়ে যাচ্ছেন 16,50,000 টাকায়। আজকে লাইভ দেখিয়া যদি কেউ আসে তাহলে আপনার মনে করেন এটা ফাইনাল রেট, ঠিক আছে? এই পোস্টটা আপনি দেখেন,
এই যে push start, AC soft touch, মানে এক্সিও জি এডিশন এবং অকটেন প্লাস জি পুশ, এবং এটা হচ্ছে অকটেন দিবেন দেখাইছেন ভাইয়া, এলপিজি করা, এলপিজি করা আছে।
এক্সিও জি এডিশন, এক্সিও জি জি পুশ, এটা আপনার এলপিজি করা, এলপিজি করা 22 সিরিয়ালের অল শেপের একটা এক্সিও জি, অল শেপের মাল কারো খুব কম আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস আমরা দিলাম কত ভাইয়া?
এটার প্রাইস একবারে ফাইনাল রেট, বাটার রেট আপনার 16,50,000।
কত? আচ্ছা, আমার এক ভাই রোহন ভাই যারা প্রাইস নিয়ে কথা বলছেন, আপনি অবশ্যই হ্যাঁ নামাজ এটা ফিক্সড এন্ড ফাইনাল, আমরা সব গাড়ি ফিক্স বলি না, দুই একটা গাড়ি যারা ফিক্স বলি এটা ফিক্স ফিক্সই।
না, এর নিচে আর নামা যাইব না, একদম একদম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।